হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Barendra Teach চ্যানেলে ফেসবুক সম্পর্কিত নতুন একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিও টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনি আপনার ফেসবুক নিজস্ব প্রোফাইলে আনলিমিটেড ফলো বাড়াবেন, তা নিয়েই থাকতেছে আজকের মূলত ভিডিও। আজকে আপনাদেরকে তিনটি স্টেপের মাধ্যমে শিখিয়ে দিব খুব সহজেই কিভাবে ফলো বাড়াবেন। তার জন্য প্রয়োজন হবে আপনাদের ফোনে যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি। আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন তারপর হচ্ছে অ্যাপসে আপনার আইডিটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়া হলে আপনারা প্রথমত দেখবেন যে আপনার যে প্রোফাইলটি রয়েছে প্রোফাইলটি লক করা আছে কি না। প্রথমত আপনি হচ্ছে সেটি লক যদি করা থাকে সেটি আনলক করে দিবেন। আমাদের প্রোফাইল লক করা নেই, আনলক করাই আছে, দেন হচ্ছে আমাদেরকে এখানে লক বা আনলক করতে হচ্ছে না। দেন যেটি বলছিলাম যে আপনাদেরকে তিনটি স্টেপের মাধ্যমে শিখিয়ে দিব। প্রথম স্টেপে আসি। প্রথম স্টেপটির জন্য আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদের যে Facebook three dot menu option রয়েছে, থ্রি ডট মেনু অপশনে আসবেন। থ্রি ডট মেনু অপশনে আসার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলেই দেখবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামক অপশন রয়েছে। এখানে ক্লিক করে দেখবেন যে আবার সেটিং অপশন আছে। একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলেই দেখবেন যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি পয়েন্ট অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে যতগুলো অপশন রয়েছে এখান থেকে আপনি সবগুলোই পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়া হলে সব যখন পাবলিক হয়ে যাবে, দেন হচ্ছে আপনারা এখান থেকে এই দুইটাকে একটু অন করে দিবেন। অন করে দেওয়া হলে আপনারা এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসলেই কিন্তু মোটামুটি আপনার প্রথম স্টেপের কাজ শেষ। দ্বিতীয় স্টেপের কাজ করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি আপনার যেখানে প্রোফাইল অপশনটি রয়েছে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করা হলে দেখবেন যে এখানে থ্রি ডট নামে একটু মেনু অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যে টুর্ন অন প্রফেশনাল মোড, আপনাকে এই টুর্ন অন প্রফেশনাল মোড অপশনটি অন করে দিতে হবে। অন করার জন্য এই সেটিংয়ের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে টুর্ন অনে ক্লিক করব। ক্লিক করা হলে আমাদেরকে একটু লোডিং হয়তো নিতে পারে, আপনারা নেটওয়ার্ক নির্ভর করবে। দেন হচ্ছে তারপর একটু নিচের দিকে স্ক্রল করব, আমাদের কিন্তু প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। দেখেন আমাদের প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। এখন আমাদের অফ লেখা আসছে। অ্যান্ড আমাদের কিন্তু হচ্ছে যে প্রোফাইলটা রিফ্রেশ যদি দেখেন, আমাদের এখন এখানে ফলো অ্যান্ড ফলোয়িং দেখাচ্ছে। আমাদের এটা ছিল দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপটি হচ্ছে আপনার জন্য বেস্ট ইম্পর্টেন্ট। তৃতীয় স্টেপটি করার জন্য যে আপনাদের যে ফ্রেন্ড রিকোয়েস্ট যেখানটায় আসে, যে এইখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করলে হচ্ছে দেখবেন যে এখানে একটি সাজেশন নামক অপশন রয়েছে, এই সাজেশন অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের সাজেশন বলতে এখানে এটা বোঝায়, যারা হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভ থাকে বা খুব সচরাচর লাইনে থাকে তারা কিন্তু সাজেস্টে আসে বা নতুন আইডি খুলছে তারা আসে। এখন আপনি হচ্ছে এখান থেকে যাদেরকে আপনার ভালো লাগবে বা যাদের সাথে বন্ধু হওয়ার ইচ্ছা আছে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন। তাদের সাথে যখন ফ্রেন্ড হবেন, যখন দেন তাদের সাথে যখন ফ্রেন্ড হবেন আর তাদের ফ্রেন্ড বা যার সাথে আপনি ফ্রেন্ড হইলেন তাদেরও তো ফ্রেন্ড আছে, সে সকল ফ্রেন্ডরা কিন্তু আপনার আইডি দেখতে পাবে। যখন তারা আপনার আইডি দেখতে পাবে, অবশ্যই দশজন যদি দেখতে পায়, পাঁচ পাঁচ থেকে ছয়জন বা তিন থেকে চারজন, তারা কিন্তু আপনাকে রিকোয়েস্ট দিবে। আর যতগুলো আপনার ফোনে রিকোয়েস্ট আসবে ঠিক ততগুলো কিন্তু আপনার ফলো হবে। আর এইভাবে হচ্ছে আপনি যদি যে নিয়মিত যারা আছে ফেসবুকে তাদেরকে যদি হচ্ছে আপনি হচ্ছে এইভাবে ফ্রেন্ড বানাইতে পারেন বা তারা হচ্ছে নতুন নতুন বা ফ্রেন্ড সার্কেল রয়েছে তারা যখন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে তাহলে কিন্তু হচ্ছে আপনি প্রতিনিয়ত আনলিমিটেড ফলোয়ার নিতে পারবেন। এটা নির্ভর করবে পুরোটা হচ্ছে আপনার উপর। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।